মুই একটু বন্ধুর কাছে যাই, যাই দেই বন্ধু মনে হয় খেলতে যাইবো, ওরে লইয়া আজকে একটু খেলতে যাবো। এ বন্ধু ল খেলতে যাবি না? ওরা সবাই খেলতে গেছে, আঙ্গ সবাই খেলতে যাইতে কইছে, ল যে খেললেই।
না রে বন্ধু, আজকে যাবো না, আজ আমার বাসায় নতুন ওয়াইফাই লাগাইছি, আমি ফ্রি ফায়ার খেলবো। যা যা, খেলবো আজকে। এবার মার মার মার, এ মার হয়েছে মার। এবার দেখ বেটা কি মারলি রে বেটা, বাল খেলো বাল দেখ।
বেড়া নতুন ভাবে ফ্যান না বেড়া, খেলাধুলা বেলা সব ভুলে গেছে, আগে কত সুন্দর সবাই মিলে খেলতাম। আচ্ছা খেলতে ফ্রি ফায়ার, এই সামনে কাউসার যায় কিনা। এ কাউসার, আমি তো আজকে একটা টিম ধরছি খেলার, আমি তুই খেলতে যাবি?
এ বেড়া, এতদিন বেড়া মোবাইল এমবি ভরছি, টিকটক ভালো করে এডিট করতে পারি নাই। এখন বেড়া গ্রামের মধ্যে প্রথম ওয়াইফাই আনছি আমি। আমি এখন টিকটক ভালো করে এডিট করিয়া এইবার ছাড়বো, বুঝছস? আমি খেলতে খেলতে যাবো না এখন আর। এখন আগে টিকটক এডিট করবো, এইবারে আপলোড দিয়ে এইবার খেলতে যাবো, এর আগে না। তুই যা।
পোলা পাইন গ্রামে ওয়াইফাই না পুরা বাত হয়ে গেছে। আগে কত সুন্দর সবাই মিলে খেলতে যাইতাম, এখন গ্রামে ওয়াইফাই না সবাই খালি মোবাইল চালায়, কেউ খেলতে যাইছে না। আরো দাও বেশি করে গ্রামে ওয়াইফাই।
ইসরে, আমগো গ্রামে এই অনেকদিন আমার জন্মের পর হপাই ওয়াইফাই এলো, লাইভে ঢুকে লাইভ করে একটা। হ্যালো গাইস, এই যে আমি আমাদের অজয়পাড়া গ্রাম থেকে বলছি, গ্রামের চাচাতো ভাই। এই যে আমাদের গ্রামে দেখেন কত সুন্দর পরিবেশ, এই যে দেখেন গাইস, এইসব পরিবেশ, এইসব এলাকার এইসব ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটা এখনই ফলো করুন। আমাদের গ্রামে প্রথম ওয়াইফাই আসলো, এখন থেকে আপনারা আমাদের গ্রামের সব ধরনের ভিডিও দেখতে পারবেন। এতদিন আমরা যে ভিডিও মিডিও করছি আমরা কিছু পোস্ট করতে পারিনি, এমবি ভাবে টাকা ছিল না, এমবি কিনতে পারিনি। এখন আমাদের গ্রামে ওয়াইফাই চলে এসেছে, আপনারা সবসময় আমাদের এখানে সুন্দর ভিডিও দেখতে পারবেন। আমাদের এই সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা এই গ্রামের চাচাতো ভাই পেজটা ফলো করুন, এক্ষুনি ফলো করুন। আপনারা শুধু যে গ্রামের পরিবেশ এগুলো না, আর অনেক কিছু দেখতে পারেন। গ্রামে যত ধরনের ভন্ডামি নোংরামি যত কাজ হয় সবকিছু আপনাদের গ্রামের চাচাতো ভাই আইডিতে দেখতে পারবেন। আর আমাদের আজ থেকে আমার আর আমার বোর কাপড় বোরাক এটাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তো সবাই ফলো করে রাখেন। হ্যালো গাইস, বন্ধু দাঁড়া দাঁড়া।
এ বেটা, তুই তুই কি করতেছিস?
হ্যালো গাইস, এই যে আমাদের মাঝে আমার এক বন্ধু চলে এসেছে, এখন আপনাদের মাঝে কিছু বলবে, শুনুন ওর কথা।
আরে বেড়া, তোরা এই ওয়াইফাই লিয়ে কি শুরু করছিস? ওরা সবাই খেলতে গেছে, তোরে সবাই মাঠে বলায় বেটা। ও আরে ডাক দিলাম ওই যায় নাই, কাউসার ডাক দিলাম কাউসার যায় নাই, ল সবাই বই রয়েছে মাঠে খেলবো।
হ্যালো গাইস গাইস আজকে থেকে আমি আজকে লাইভ এখানে বন্ধ করলাম। আমার বন্ধুর সাথে একটু কথা আছে, কথা বলে আবার লাইভে আসবো।
আমি গেলাম দীপুর কাছে, ওই যাই দে ফ্রি ফায়ার খেলে। আমি গেলাম কাউসারের কাছে, ওই যাই দে টিকটক এডিট করে। আইলাম তোর কাছে, তুই I they Facebook লাইভে আসিস। গ্রামে ওয়াইফাই হওয়ার পর সবাই পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে পোলা পাইনটি। তোরা কি শুরু করলি দেখ, ওরা সবাই মাঠে গেছে খেলতে, আমরা আগে কত সুন্দর খেলতে যাইতাম। আর সবাই ওয়াইফাই হওয়ার পরে দেখ তোরা সবাই খালি সারাদিন ওয়াইফাই দাও। এই যে গ্রামে ওয়াইফাই হওয়ার পর থেকে পোলা পাইন সব নষ্ট হয়ে গেছে, কেউ খেলতে যায় না, সবাই বয়ে বয়ে ফোন চালায়। এখন কি তুই খেলতে যাবি নাকি আমি যাবো গা?
দূর বেটা, তুই এটা কি কর বেটা, এই যে গ্রামে হপায় এখন আমরা আপডেট হবো, কথা চেঞ্জ হবে, সবকিছু আপডেট হবে বেটা। তোর এই গ্রামের মতোই আসিস বেটা। এই যে গ্রামে এখন ওয়াইফে আসছে, এখন বিয়া টিয়া করবি, কাপড় ব্লক করবি, ভাইরাল, দেশে সবাই তোদের চিনবো, কমেন্টে কমেন্টে গালি দিবে।
আর তোরা আছে জানো খেলাধুলা করে, বাট আগের অভ্যাসে থাকলে হবে। এখন আমাদের গ্রামে ওয়াইফাই আছে, এখন আমাদের টিকটক করতে হবে, ইউটিউব করতে হবে, যত ছাব্বিশ ধরনের ভিডিও আছে সব আমাদের করতে হবে এখন।
কি ওয়াইফাই আইলো গ্রামে, পুরো এলাকাটাই নষ্ট হয়ে গেল। ভাই কর তোকে যা মন চায় তোরা কর, আর তোর কাছে আমু না।